দুই টাকার মূল্য নাই, দুই টাকার মূল্য চলে গেছে অনেক আগে, দুই হাজার দশ সালে এই দুই টাকার মূল্য ছিল, এখন আর এই দুই টাকার মূল্য নাই। কিন্তু এই দুই টাকায় কি পাওয়া যায় আজকে সেটা আপনাদেরকে জানাবো। এই যে এখানে দেখেন এক মামা ভ্যান গাড়িতে, এই যে ছোট্ট একটা ভ্যান গাড়িতে সে দুই টাকা আসলে পেঁয়াজি বিক্রি করতেছে। এখানে দেখেন এই পেঁয়াজিগুলো একটু সাইজটা দেখেন, সবগুলা পেঁয়াজির সাইজ একই রকম, হ্যাঁ সবগুলা পাইজ মানে সাইজ একই। তো এখানে আরো অনেক কিছু আছে, এই যে বেগুনি বিক্রি করে পাঁচ টাকায়, এই যে আলুর চপ বিক্রি করে পাঁচ টাকায়। তো এই দুই টাকার মূল্য নাই, কিন্তু এই দুই টাকায় যে এখনো জিনিস পাওয়া যায় দুই হাজার চব্বিশ সালে, এটা আমার খুব অবাক করছে। সেই জন্য আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
ভালো মামা।
আচ্ছা মামা, এই যে তুমি দুই টাকায় এই যে পেঁয়াজি বিক্রি করতেছো, এই পেঁয়াজি আসলে দুই টাকায় এখন এই দুই হাজার চব্বিশ সালে দুই টাকা পেঁয়াজি বিক্রি করা যায়, দুই টাকা চলে? এই যে আমার হাতে যে দুই টাকাটা দুয়েল পাখির, এই দুই টাকা তার মূল্য না। একজন মানে যে আসলে ভিক্ষা করে, বলতে নাই ভিক্ষা করে, সেও তো দুই টাকা নেয় না, পাঁচ টাকার নিচে। তাহলে তুমি দুই টাকা এই যে পেঁয়াজি দিতেছো, এটা কেমনে সম্ভব মামা?
দুই টাকা আপনার পাঁচটা দশ টাকা দেই এই অনুসারে।
এই তো পাঁচটা দশ টাকা দিলে একটা দুই টাকা পিস পড়ে না?
হ্যাঁ, একটা দুই টাকাই
একটা যদি দুই টাকা দেয় কেউ নেয়, দুই টাকা কি দেওয়া যায়? মানে এক দুই টাকা দিয়ে কেউ একটা নেয়?
দেওয়া যায় মামা। যারা মনে করেন টাকা কম আছে এরা মনে করেন দুইটা এক একটা দুই টাকা খাইয়ে গেল, পাঁচটা দশ টাকা খাইলো,
হ্যাঁ, এই দুই টাকা তো ভিক্ষুকরে দিলেও নেয় না।
নেয় না তো এখন। আর আমি আর কে দেই।
তাহলে তুমি এই যে দুই টাকার পেঁয়াজি কি লেগে বানাও?
আমি মামা ব্যবসা শুরু থেকেই আমি দুই টাকার পেঁয়াজি বেশি।
হ্যাঁ,
পেঁয়াজিটা খাইতে বড় সুস্বাদু, এর জন্য বেশি আমি। আর আমার কাস্টমারও আমার পছন্দ করে যে দুই টাকার পেঁয়াজি পাওয়া যায়।
মানে এই পেঁয়াজিটা যদি চুলা থেকে নামানোর পরে কি কখনো স্টকে থাকে?
না মামা, নামানোর পর পরই শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়? নামানোর পর পরে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই জায়গায় অনেকগুলো পেঁয়াজি নামাইছিল আমার সামনেই, কিন্তু এখন দেখেন প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু শুধু খালি আমি ভিডিও করতেছি বিধায় পেঁয়াজি গুলো এখন আছে, যদি ভিডিও না করতাম এতক্ষণে শেষ হয়ে যেত। তো এই মামা আসলে অনেক কিছু বানায় আরো। এখানে ওই যে দেখেন ডিমের চপ বানাইতেছে, একটু দেখেন আপনারা, এই যে কড়ায় ডিমের চপ বানাইতেছে, ডিমের চপ বানাইতেছে। মামা এই ডিমের চপ কত করে বিক্রি করো?
দশ টাকা মামা, দশ টাকা।
ডিমের চপ দশ টাকা, ডিমের চপ দশ টাকা।
হুম
আর কি কি বানাও মামা?
মামা চিকেন ফ্রাই বানাই, কিন্তু আপনার বাজার সময় নাই আর বাজতে পারতাছি না।
চিকেন ফ্রাই কত করে?
চিকেন বেশি চল্লিশ টাকা পিস।
চিকেন চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
দুই টাকার মূল্য না, অথচ দুই টাকার আসলে পেঁয়াজি পাওয়া যেতেছে, এটাই খুব অবাক করার ব্যাপার।
কি দিব?
আমি আসলে মামা তোমার দোকানে আসতে হলে একটু লোকেশনটা বলে দিলে ভালো হইতো, কোন জায়গায় আসবো?
এটা হইলো ঢাকাই বীজের রপ্তানি বলিভদ্র বাজার।
ঢাকায় বিজের রপ্তানি বলিভদ্র বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কত বছর যাবত এই ব্যবসা করো মামা?
এখানে আমি চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
বেগুনি দেব?
মানে এই পাঁচ টাকা পাঁচ টাকা দুই টাকার জিনিসই বেশি পাওয়া যায় নাকি?
জি জি জি, পাঁচ টাকা দুই টাকা।
আর পাঁচ টাকা দুই টাকা।
হ্যাঁ,
তো দর্শক আসলে এটাই ছিল ব্যাপার যে দুই টাকার মূল্য নাই, কিন্তু দুই টাকার পেঁয়াজি পাওয়া যায়।
কত রাখবো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।